হ্যালো গাইস, কেমন আছেন?
ভালো আছি।
কি খাওয়াচ্ছেন এখন? ওয়াটার?
পানি।
ও আচ্ছা। কি যে খাবো এখনো ডিসিশন নিতে সময় লাগছে আর কি।
হালকা হানা নাস্তা হাই, বাসাত যাই। ঠিক আছে না? কারণ এখন বাজে 11টা, 1টা ভিতরে
হ্যাঁ।
ঘুরে পাইতে না।
আর এই রোদের মধ্যে হরে। তো আমরা এসেছিলাম একটা কাজে, কাজ আমাদের ফিনিশ এখন।
কাজ বলতে কি? ইন্ডিয়ান ভিসার জন্য। ইন্ডিয়ান ভিসার জন্য আসছিলাম।
হ্যাঁ।
ঠিক আছে, কাজ শেষ, এখন চলে যাব।
হ্যাঁ, আসলে খুব শর্টকাটের মধ্যেই হয়ে গেছে কাজটা, কোনো ঝামেলা ছিল না, তাই আর কি সময় লাগেনি। তো দেখতে পাচ্ছেন উনি ঠান্ডা ওয়াটার খাচ্ছে। আমরা একটা রেস্টুরেন্টে বসলাম।
আচ্ছা, কোনো ফিঙ্গারপ্রিন্ট ন লয়, কিছু ন লয়, বাংলাদেশত তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, এই দেওয়া, সেই দেওয়া।
হ্যাঁ।
এটা তো কিছু না।
হ্যাঁ, ফটো তো ন তুলে।
না।
দেখা যার?
হ্যাঁ?
দেখা যার অনরে?
আঁরে দেখা যার।
দেখা যার না হচ্ছে?
আঁরে?
হ্যাঁ?
ও,
সুন্দর লাগে না?
না।
হ্যাঁ? সুন্দর না লাগে? আচ্ছা।
عمر، معاك فلوس ولا؟
والله يا طويل العمر، أنا عارف بداية الشهر.
يبقى بكرة.
এই এগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট এগুলো কিন্তু আর কি যা ওমানিরা বসে বসে আর কি আড্ডা দিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে, তাই ওরকম আর কি।
أجيب لك.
এই যে
أنا كنت عايز، لا لا، أنا كنت عايز من الأول.
আমরাও চাইলে খেতে পারি ওখানে, মানে নিচে বসে খাওয়ার আর কি সিস্টেম আছে।
لا لا، اسمع بس، لا، عشان خاطر.
اعمل له 10 حبات سويت.
يا عم لا، امسك بس، امسك عشان خاطر.
লালা, লালা, মানে নানা, নানা।
طيب ماشي، صباح الفل يا عمر. تشكر يا باشا. الله يخليك، تسلم.
তো এখন কি উঠবেন নাকি এখানে?
গাড়ি আইবো না।
হ্যাঁ?
গাড়ি আইবো না, গাড়ি এলে যাইঙ্গি।
আচ্ছা।
আমরা খুব ভোরে বেরিয়েছি আজকে, 5:30টার পরে বাসার থেকে বেরিয়েছি। বাইরে অনেক রোদ। হ্যাঁ, আজকে আবার আমাদের বাসার সুরে বৃষ্টি হচ্ছিল। এখানে দুপুরের টাইম হয়েছে, ওদের আর কি ইয়ে ছেড়ে দিয়েছে। আমাদের ইন্ডিয়ার ভিসার জন্য কত নিয়েছে?
14 রিয়াল।
দুজনের
হুম
7 রিয়াল করে,
হুম।
অনেক কম না?
বাংলাদেশে তো 800 টাকা।
আচ্ছা, বাংলাদেশে 800 টাকা নাকি? আচ্ছা, ওই যে আমাদের পরে যারা করছে ওরা ওখানে চলে আসছে। ওরা মনে হয় ইন্ডিয়ানই। হ্যাঁ, ও আচ্ছা, ওরা সুদানি আর কি।
সুদানি।
এখানে ওরাও ইন্ডিয়া যাবে না
ওইতে বিশ এগারো মানে বিশ এগারো তারিখ।
তো? পাসপোর্ট তো হালা দেখি তারা
না না, ওই সাইডে মাইয়া ফকল করা যাবে, আমার বিজনেস বিশ এগারো।
অ্যাভেলেবেল বিজনেস ইন্ডিয়ার সাথে। কোথায় যাচ্ছি আমরা এখন?
আমরা রোদ রোদ খাই বেলাই, রোদ খাই বেলাই।
রোদ বেলায় দেখতে পাচ্ছেন
ধূপ ধূপ ধূপ।
ডুব, তারপরেও অনেক কম আছে গরম। হ্যাঁ, এই জায়গাটার নাম কি যে?
আলু তানি, আলু তানি।
হ্যাঁ, ও আচ্ছা, আলুতানি।
পেপসি খাইবা?
হুম,
2 রিয়ালে offer.
no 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 offer.
2 Real in দিব পেপসি, কেএফসি।
আরে না, কেপসি না হয়। এই তেলে ভাজা ছাড়া আর কিছু নাই। হ্যাঁ, তেলে ভাজা ছাড়া আর কিছু নাই।
হ্যাঁ, ওদিকে তো না দেখো। আমি কই সবচাইতে বাতাস।
গাড়ি আর গাড়ি, শুধু গাড়ি দেখতে পাচ্ছেন।
আমরা এখন ওয়েট করছি একজনের জন্য। হাওয়া দিচ্ছে, রোদের সাথে সাথে হাওয়াও দিচ্ছে।
প্রচুর হাওয়া।
হ্যাঁ, পাহাড়টা দেখুন, কি এখানে পাহাড়ের আনাচে কানাচে। হ্যাঁ, এখানে বেশিরভাগ বসবাস হচ্ছে নয়তো পাহাড়ের আশেপাশে আর নয়তো সাগরের আশেপাশে, না?
এরমে তো হর।
হ্যাঁ,
এরমে তো হর।
এরমে হর।
হ্যাঁ, হ্যালো রমলা। ইয়া, কি জানি কয়, হানা পিনা লইও না কিছু না। 11টা বাজে তো, তুমি রইত থাইও না। না ভিডিও করি। তুমি রইত থাইবা তো না 11টা বাজে। যাও, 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 যাও। যাও না।
হ্যাঁ?
রইত থাইবা হইয়া যাও না।
হ্যাঁ।
তুই যাও।
রোদ মানুষে হাইত পারে না?
না, তুই না কই 11টা বাজিলে রইত খাইবে।
হ্যাঁ?
তুই না কই 11টা বাজিলে রইত খাইবে। যাও, যাও, যাও। হ্যাঁ, ভিডিও করি যাও।
না।
না, না।
রোদ হাজি না, ওই কে তো নাড়ি আসি যে।
না, না, হাম করিব। রইত না খাইলে কেন হইব?
হ্যাঁ?
11টা রইত বালা।
11টা রোদ।
11টা রইত বালা।
11টা রোদ ভালো। তো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? তো আমাদের তাড়াতাড়ি কাজটা হয়ে যাওয়াতে আমরা এখন একটু আর কি সমস্যায় পড়ে গেলাম। এখন কি, এখন খাওয়ার টাইমও হয়নি আর কি, তাই আর কি একটু অপেক্ষা আছি, কি খাওয়া দাওয়া করবো নাকি। তো ওকে বললাম আমার মানে লাস্টের দিকে একটু কিছু বলেন, ভিডিওটা শেষ করি। তো আমাকে আর কি কথা বলছে তো আপনারা শুনতে পেয়েছেন। তো এই কথা এতটুকুই। তো আর কি বলবেন, কিছু বলার আছে?
গাড়ি নয় তো ঝামেলা লাগবে, গাড়ি তো।
গাড়ি আসছে মনে হয়। এটা?
না।
আচ্ছা, না, না। আমরা অপেক্ষায় আছি, দেখতে পাচ্ছেন এখানে শাঁ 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 গাড়ির আওয়াজ।
এখানে একটা সমস্যা, মানে দুপুরবেলা কোথাও ঘোরা যাবে না রোদের জন্য। ঘোরা যাবে তবে রোদের জন্য, এত রোদে গাড়িতেও ভালো লাগে না, যে গাড়িতেও আশপাশ আশপাশ লাগে, এসি চললেও ওখানেও গরম না?
প্রচুর গরম।
ওই বিকাল টাইম আর রাত্রে ঠিক আছে।
আমি তো ভাবছি বতারা লইতে যেতেছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা। Okay, bye bye. Okay, bye bye.
Bye bye.
হ্যাঁ?
টাটা।
উনি অনেক কাজে, মানে কি, অনেক ইম্পর্টেন্ট কাজে বিজি আছে, তো দেখতে পাচ্ছেন।